দেখেন, আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে এই চন্দ্রমল্লিকা গাছগুলিতে কিন্তু কুঁড়ি এসছে, কুড়ি এসছে প্রায় আবার প্রায় 2 সপ্তাহের একটু বেশি হয়ে গেছে। যখন চিনি দানার মতো ছিল তখন থেকেই কিন্তু আমি এই গাছগুলিকে একটু স্পেশালভাবে কেয়ার করতে শুরু করে দিয়েছি। এখন স্পেশাল কেয়ার বলতে যেহেতু কুঁড়ি আঁকা বড় হয়েছে, গাছগুলিকে কিন্তু ওপেন সানলাইট অবশ্যই রাখতে হবে, জলসেচ ব্যবস্থাটা ভালোভাবে করতে হবে যেন গাছ কখনো নেতিয়ে না যায়, তাহলে কিন্তু মুশকিলে পড়ে যাবেন আপনারা। সবসময় মাটিতে একটা ময়েস্ট ভাব বজায় রাখতে হবে। আর তৃতীয় টপিকটি হলো, এই গাছে কিন্তু এখন প্রচুর পরিমাণে খাবারের চাহিদা তৈরি হয়ে গেছে এবং সেই জন্য এই গাছে একটু খাবার একটু বেশি করে গাঢ় করে দিতে হবে। তো আমি করছি কি, কুঁড়িগুলি যাতে খুব দ্রুত বড় হয় এবং যখন ফুটবে একদম চোখ ধাঁধানোর মতো রঙ যাতে পাওয়া যায় এই গাছে, সেই দিকে খেয়াল রেখেই কিন্তু আমি এই খাবারটি প্রয়োগ করছি। আপনারা করবেন কি, আগে তো খোল জল দিতেন মোটামুটি, এখন এই খাবারটা মানে খোল ভেজানো জলটা একটু গাঢ় করে দিতে হবে, আরও একটু গাঢ় করে আগের থেকে তুলনায়। তো সেই জন্য আমি দেখেন গাঢ় মতো খোল জল নিয়েছি, পুরো পিওর খোল জল 500 ml আমি নিয়েছি। আর দেখেন 3 লিটার জল নিয়েছি। এই 3 লিটার জলের সঙ্গে আমি এই 500 ml খোল জলটা তো মেশাবোই, আর তার সঙ্গে মেশাবো কি এই এমওপিটা, মানে লাল পটাশটা ভালোভাবে মিশিয়ে নেব। নিয়ে খাবারটা আমি আমার চন্দ্রমল্লিকা টবের মাটিতে প্রয়োগ করবো, যার ফলে হবে কি কুঁড়ি খুব দ্রুত বড় হবে এবং ফুল যখন ফুটবে এত সুন্দর কালার হবে আর কি, এবং ফুলের সাইজটা এমনভাবে বড় হবে মানে ফুলগুলি দেখলে আমাদের চোখ ধাঁধিয়ে যাবে, সেরকম কালার আমি আনবো, হচ্ছে সেই চেষ্টাই হচ্ছে। তো দেখেন এখানে 3 লিটার জলের সঙ্গে আমি এই 500 ml খোল ভেজানো এবং পটাশ মেশানো খাবারটা মিশিয়ে দিলাম। এবার আমি করবো কি, আমার যতগুলো চন্দ্রমল্লিকা গাছের টব রয়েছে 8 ইঞ্চি টবে আমি 250 ml মতো দেবো এবং 10 ইঞ্চি টবে আমি 300 থেকে 350 ml এই খাবারটা প্রয়োগ করব। তাহলে দেখবেন যখন ফুল ফুটবে তখন ফুলের সাইজটাও খুব বড় বড় হবে এবং ফুলের রঙগুলি এত সুন্দর আসবে যে দেখে আপনাদের চোখ ধাঁধিয়ে যাবে। আমি কিন্তু প্রতি বছরই কিন্তু এই খাবারটা প্রয়োগ করি। দেখেন এর ফলে মানে কুঁড়িগুলি দ্রুত বৃদ্ধি পাবে আরও। আপনারাও কিন্তু এই খাবারটা প্রয়োগ করবেন অবশ্যই।